আউটের দুনিয়া দেখাবো, যে ব্ল্যাক আউটের দুনিয়া দেখাবো, বা আসলে এ টু জেড সব কালেকশন দেখাবো এবং যত কালার চাই ব্ল্যাক আউটের ভিতরে সব কালার দিতে আমরা সক্ষম।
ব্ল্যাক আউটের দুনিয়া। ওকে
দেখেন ব্ল্যাক আউটের ভিতরে
ভাই, আগে এই দেখাইতে দেখাইতে একটু ব্ল্যাক আউটটা কি একটু এক্সপ্লেন করে দেন।
অবশ্যই এই যে দেখেন, একটু সামনে থেকে দেখেন, একটু আপনার টেক্সচারটা দেখান। এই যে দেখছেন টেক্সচারটা আসলে সামনে থেকে না দেখলে বুঝবে না।
সেই রকম।
তারপর আপনি ইউরোপিয়ান ব্ল্যাকআউট, এই যে দেখেন এটার ভিতরে আমরা তিনটা কালার দিচ্ছি। এই যে দেখেন এগুলো আমরা ইউরোপীয়, এই যে দেখেন আমরা যে মুখে বলবো তা না, আমরা এই যে চেক করে দেখাই দিচ্ছি, ঠিক আছে। এটা হচ্ছে ইউরোপিয়ান ব্ল্যাকআউট। আবার অনেকে যারা করে দেখবেন আপনার যে পেছনে আপনার কালো কাপড় দিয়ে তারপর লাইট ধরে, অনেক বাটপার এগুলা করে, কিন্তু আমাদের কিন্তু দেখেন কোনো পেছনে কোনো ব্ল্যাক কোনো কিছু নাই।
হুম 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 দরকার নেই ভাই, আপনি আপনি যারা দেখতেছেন যাদের এটা লাগবে তারা অবশ্যই তো আসবেন, এসে চেক করে দেখবেন যে।
হ্যাঁ এই যে হ্যাঁ অবশ্যই চেক করে। তবে এটার ভিতরে আমরা তিনটা কালার দিচ্ছি, এই একটা কালার হবে, এই একটা কালার হবে। এটার প্রাইস পড়বে পঁয়ত্রিশশো টাকা ছয় কুচি। আমাদের শপের লোকেশনটা একটু বলে দিই, ইসলামপুর লায়ন টাওয়ারে গলি খান প্লাজা এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের ফোন দিলেই আমরা তাকে রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ।